ঈদের আগে ধামাকা অফার প্রিয় ভিউয়ার্স, 3D ওয়ালপেপার fitting সম্পূর্ণ ফ্রি। এটা কি? এটা মার্বেল, Marble sheet.
এটা মার্বেল শিট বলে। জি, আমাদের কাছে প্রায় 4 থেকে 5 হাজারের উপরে ডিজাইন আছে, সবগুলো আঠা আছে।
বাইরে ভাই, মানে শক্তপোক্ত আঠা। কতদিনের গ্যারান্টি দিচ্ছেন?
20 বছর গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব।
ফ্লোরো 3D,
ফ্লোরো 3D একটা হবে, কোনো জোড়া হবে না।
এক অলে একটাই পেপার, কোনো কাটা থাকবে না, জোড়া থাকবে না, ফাটা থাকবে না।
একটা, একেবারে একটা হবে, কোনো জোড়া হবে না। জি জি, চাবি চলে আসে, পড়বে না।
মানে চাবি চলতেছে
পড়বে না, অনেক হার্ড 28 টাকা।
আর নয় চায়না কোরিয়া, এখন বাংলাদেশেই পাবে।
জি, এখন বাংলাদেশে পাবে। জি,
foam panel, বাইরে ভাই এটা তো আরো সুন্দর, মনে হবে কাঠ দিয়ে ডিজাইন গুলো করা হয়েছে।
এগুলো পার স্কোয়ার হচ্ছে আপনি 120 টাকা, আর ফিটিং চার্জ 10 টাকা। আর রমজান মাস উপলক্ষে RSB যারা আসবে তাদের জন্য ফিটিং সহকারে 120।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RSBDর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি LK 3D wallpaper and BD, আর আমাদের সঙ্গে আছে মোস্তাফিজুর ভাই।
জি
কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই আপনার এখানে তো 3D wallpaper, normal wallpaper, foam panel, 3D floor, 3D সিলিং, মানে এই সামনে ঈদের আগে যারা হচ্ছে ঘরকে মনের মতো করে সাজাতে চায় তাদের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে তো কাজ করে থাকেন।
জি, এটা হচ্ছে 3D ওয়ালপেপারের শোরুম। জি, সব পাবে। জি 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 জি, তাদের জন্য 64 জেলায়।
এই পাশে যে ডিজাইনটা দেখতেছিলাম এটা 3D, এক অলে একটাই পেপার, কোনো কাটা থাকবে না, জোড়া থাকবে না, ফাটা থাকবে না।
এটা আপনার হ্যাঁ 3D একটা, একেবারে একটা হবে, কোনো জোড়া হবে না। জি জি, আরেকটা।
এই পাশে আরেকটা, মানে যারা হচ্ছে 3D ওয়ালপেপার করতে চাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, তাদের দেখানোর জন্য যে এই পেপারগুলা একটা ওয়ালেই এক ওয়াল কমপ্লিট, জোড়া কাটা ফাটা কিছু থাকবে না।
জি, পিস কমপ্লিট, কোনো জোড়া হবে না।
এবং সিলিং এও, মানে সিলিং এও হচ্ছে যে একটা পেপারেই থাকবে, এবং ফ্লোরেও 3D,
কিছু থাকবে না। জি, একটা তো একটা। জি, ফ্লোরও আছে। হ্যাঁ, ফ্লোরও 3D একটা হবে, কোনো জোড়া হবে না।
এইটাও কোনো জোড়া নাই, কাটা নাই, ফাটা নাই, টাইলস যেমন জোড়া থাকবে।
কোনো জোড়া নেই। এটা জোড়া হবে না।
বাহ, খুবই চমৎকার। এই 3D ওয়ালপেপার গুলো আপনি যে দিচ্ছেন, এগুলার ওয়ারেন্টি কেমন হয়, টেকসই কেমন হয়?
জি, এগুলো ওয়ারেন্টি, এগুলো হচ্ছে গ্যারান্টি।
আপনারা কি গ্যারান্টি দিচ্ছেন?
গ্যারান্টি দিচ্ছি 20 বছর গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব।
কতদিনে গ্যারান্টি দিচ্ছেন? মুখে মুখে লিখিত গ্যারান্টি 20 বছরের, মানে এই পেপারগুলো একবার নিলে 20 বছর একদম টেকসই হবে।
না ভাই, এটা লিখিত দেবো, লিখিত গ্যারান্টি 20 বছরের। হ্যাঁ হ্যাঁ, থাকবে এটা 100 লাইফ টাইম, কিন্তু আমাদের কোম্পানি গ্যারান্টি 20 বছর।
বাহ, তার মানে কি দেওয়ালে আর বছর বছর রং করতে হবে না।
রং করতে হবে না, রঙের দিন শেষ। 3D wallpaper Bangladesh.
3D ওয়ালপেপারে বাংলাদেশ।
জি
পাশে আর একটা দেখতেছিলাম, খুবই সুন্দর। এবং এই ডিজাইন গুলা যদি 20 বছর থাকে তার মানে তো অনেক টাকা সাশ্রয়ী ভাই।
জি,
প্রতি 1 বছর 2 বছর পর পর বাসায় রং করতে হয়।
আর রং করতে হবে না। আমাদের 20 বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা এটা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে আবার নতুন দেবো, আর এমনি থাকবে লাইফ টাইম
20 বছরের ভিতরে কোনো সমস্যা হলে চেঞ্জ।
চেঞ্জ।
বাহ, খরচ পড়ে কেমন?
এগুলো পার স্কোয়ার হচ্ছে আপনি 120 টাকা, আর ফিটিং চার্জ 10 টাকা। আর রমজান মাস উপলক্ষে RSB যারা আসবে তাদের জন্য ফিটিং সহকারে 120, 120 ফ্রি।
120, মানে ফিটিং সম্পূর্ণ ফ্রি রোজা উপলক্ষে ঈদের অফার, ঈদের আগে ধামাকা অফার প্রিয় ভিউয়ার্স, 3D ওয়ালপেপার ফিটিং সম্পূর্ণ ফ্রি।
রোজা উপলক্ষে ঈদের অফার।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা যে ফিটিং করে দিয়ে আসবেন।
যে কোনো প্রান্তে আমরা যে ফিটিং করে দিয়ে আসবো।
বা এখানে কয়েকটা ডিজাইন আছে যেগুলো আমরা হচ্ছে দেখাই দিলাম, আর এর বাইরে হচ্ছে আপনাদের আরো কতগুলো ডিজাইন আছে?
আমাদের কাছে প্রায় 4 থেকে 5 হাজারের উপরে ডিজাইন আছে।
4 থেকে 5 হাজারের। আমাদের কয়েকটা ডিজাইন যদি একটু দেখাইতেন।
জি, এদিকে ক্যাটালগ আছে, ডিজাইন এটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এটাই 3D ওয়ালপেপার।
3D wallpaper।
এগুলো হচ্ছে ক্যাটালগ,
এটাই আপনার ওয়ালটা মাপবো যে বড় হবে, কোনো জোড়ো হবে না।
কোনো জোড়া থাকবে না, কাটা থাকবে না, আপনি এক পেপারেই এক ওয়াল নিতে পারবেন।
জি জি, এখানে ছোট আকারে আছে, এক করে নিতে পারবে। এখানে ছোট আছে, এটা বড় হবে।
বাহ, একটার থেকে আরেকটা আরো সুন্দর ডিজাইন। বাহ, এই ডিজাইনটাই, এটা পিছনেরটা, বাহ, ফিটিং করার পরে তো ভাই আরো সুন্দর লাগতেছে।
এই পিঙ্ক কালার এটাই পিছনে করা আছে। জি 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 জি, এটা বড় হলে সুন্দর লাগবে।
বড় যত হবে তত আরো সুন্দর বেশি হবে।
জি জি, 120 টাকা, 120।
আচ্ছা, 120, 120। এর পাশাপাশি আমরা যে ফোম প্যানেলের কথা বললেন, বা হচ্ছে যে আপনার যে আরো যে কিছু ব্যাপার থাকে,
জি, এই foam প্যানেল, হ্যাঁ এটা হচ্ছে foam panel. আপনার এটা হচ্ছে আপনার অনেক দর্শক আছে ইউটিউবে শর্ট ভিডিও দেখে, টিকটকে দেখে, এটা হচ্ছে আপনার নিজে সেট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার, হ্যাঁ এরা সাথে, জি এরা সাথে যে আঠা দেওয়া।
নিজেই নিজের বাড়ি সেটিং করবে, এটার সাথে আঠা দেয়া। আরে ভাই, মানে নিজেই হচ্ছে নিজের বাড়ি সেটিং করতে পারবেন।
এই যে দেখেন আমি, হ্যাঁ সেটিং করতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকটার সাথে আঠা দেয়া আছে, মানে চাবি শুনতেছে,
এই যে দেখেন চাবি লাগা দিচ্ছে, চাবি ঝুলে আছে, পড়বে না। পড়বে না, অনেক হার্ড আটা না, হার্ড, অনেক হার্ড, জীবন পার।
মানে কি নর্মাল আঠা না, একবার লাগাইলে জীবন পার। কতদিনের ওয়ারেন্টি দিচ্ছেন?
জি, 10 বছর গ্যারান্টি। এটা হচ্ছে 10 বছর গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব। আর এটা জি স্থায়িত্ব, জি জি সবগুলোই।
10 বছরের ওয়ারেন্টি, লাইফ টাইম স্থায়িত্ব। এটাও বাহ, মানে নষ্ট হওয়ার মতো কিছু নাই।
না না, এটা
আচ্ছা, এটা হচ্ছে foam panel. বাইরে ভাই, এটা তো আরো সুন্দর, মনে হবে কাঠ দিয়ে ডিজাইন গুলো করা হয়েছে, তাই না?
জি জি জি, প্রত্যেকটা আঠা আছে, আর প্রত্যেকটা নিজে সেট করতে পারবে, এক্সট্রা কোনো লোক লাগবে না।
এগুলোর প্রত্যেকটাই আঠা আছে, মানে এখন আর হচ্ছে যে কারোর যে ফিটিং করে দিতে হবে না, নিজেই হচ্ছে নিজের অল ফিটিং করতে পারবেন।
না না, নিজেই সেট করতে পারবে। জি জি জি, আমাদের কাছ থেকে শুধু আপনার নাম, মোবাইল বা ঠিকানা পাঠাবে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমরা পাঠিয়ে দেবো।
প্রিয় ভিউয়ার্স, পাঠিয়ে দিবেন। এটা তো ভালোবাসার কালার না, এটা আঠা দেওয়া আছে, প্রত্যেকটাই হচ্ছে আঠা দেওয়া আছে।
জি জি, পিঙ্ক কালার। জি, সবগুলো আঠা আছে, সবগুলোই আঠা আছে, নিজে ফিটিং করতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, নিজেই ফিটিং করতে পারবেন। আচ্ছা, এই এগুলা নিতে খরচ কেমন পড়বে?
এগুলো হচ্ছে আপনার পার পিস 350।
পার পিস 350। সাইজ কতটুকু?
জি জি, সাইজ হচ্ছে 28 ইঞ্চি বাই 28 ইঞ্চি।
28 ইঞ্চি বাই 28 ইঞ্চি, 350 টাকা।
জি, 350 টাকা।
আর নয় চায়না কোরিয়া, এখন বাংলাদেশেই পাবে LK 3D wallpaper and বিডিতে।
জি, এখন বাংলাদেশে পাবে। জি জি জি
এটা হচ্ছে রাস্টিক, যারা হচ্ছে ওয়ালপেপার দিয়ে, মানে হচ্ছে যে ফোম প্যানেল দিয়ে রাস্টিক ডিজাইন করতে চান, এটাও আঠা দিয়ে আছে, তাই তো?
জি জি জি, আঠা দেওয়া আছে। জি, সবগুলো আঠা দেওয়া আছে।
বাইরে ভাই, মানে শক্তপোক্ত আঠা। আর এটার সুবিধা হচ্ছে বাচ্চারা অনেক সময় দেওয়ালে ঘাই গোতা লাগে, তাহলে হচ্ছে যে এটা 6 মিলি পুরো আছে, 6 মিলি পুরো, এগুলা বাচ্চারা সহজে ব্যথা পাবে না।
জি জি, অনেক হার্ড। জি, এটা সেফটি দেবে। জি, এটা, জি, এটা 6 মিলি প্রো। জি, ব্যথা পাবে না।
আচ্ছা, আর আপনার এই নর্মাল ওয়ালপেপার আছে?
নর্মাল আমরা কাস্টমার চাইলে দেই, আমরা ভিডিওতে দেখেন, আমরা কাস্টমার চাইলে দেই।
আচ্ছা আচ্ছা, নর্মাল ওয়ালপেপার কত করে রাখেন?
নর্মাল হচ্ছে আপনার 1500 টাকা রোল আছে, 1400 টাকা আছে, ওগুলো আমরা কাস্টমার চাইলে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবো নর্মালগুলো।
আচ্ছা আচ্ছা, এই পাশে এটা কি দেখতেছিলাম?
এগুলো হচ্ছে মার্বেল শিট, এগুলো এখন সবচেয়ে জনপ্রিয় কালেকশন। এই যে এটা দেখেন, টান দেন, টান দিলে এ হবে।
এটা কি? এটা মার্বেল, Marble sheet.
এটা মার্বেল শিট বলে। জি
বাইরে ভাই, এটা দেখতেও তো খুবই সুন্দর, মানে ঘরে ফিটিং করলে তো ঘরের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
জি
এগুলো টেকসই হয় কেমন?
বেড়ে যাবে। এটা হচ্ছে 10 বছর গ্যারান্টি, লাইফ টাইম স্থায়িত্ব। আর এটা হচ্ছে কাস্টমার নিজে সেট করতে পারবে। এটা আপনার ফোম প্যানেলের মতো আঠা আছে, ঠিক আছে, এটাও আঠা দেওয়া আছে।
এইটাও আঠা দেওয়া আছে,
আর আপনার মিস্ত্রি খরচ লাগবে না, নিজে সেট করতে পারবেন।
মানে নিজেই নিজের বাসা সেট করবে।
জি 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 জি, ওয়ালের জন্য এগুলো হচ্ছে 1800 টাকা একটা শিটের রোলের দাম 1800 টাকা, আর 90 টাকা স্কোয়ার ফিট পড়ে।
বাহ, অলের জন্য। এগুলোর দাম কেমন চাচ্ছেন? 90 টাকা পার স্কোয়ার ফিট। আর একটা রোলের দাম পড়তেছে 1800 টাকা।
জি জি, 1800 টাকা। জি, এক রোল আপনার 20 স্কোয়ার থাকে, 2 ফিট বাই 10 ফিট।
কতটুকু থাকে এক রোলে? 20 square feet.
জি জি, যে কালার আছে দিকে, আর ওই যে কালার আছে আমরা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো।
আচ্ছা, এগুলোরও বিভিন্ন কালার আছে তাই তো? আচ্ছা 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 আচ্ছা, মোস্তাফিজুর ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু যদি বলে দিতেন।
আমাদের শোরুমের ঠিকানা, আমরা শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা বাড্ডা লিংক রোড, ব্যাপারী টাওয়ার তৃতীয় তলা। আমরা এখান থেকে সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আর আমাদের ভিডিও দেওয়া নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবে, ঠিক আছে। আমাদের নাম্বার হচ্ছে 01632262897, আর একটা আছে গ্রামীণ 01732202897।
মানে 3D wall floor সিলিং যে যা করতে চায় করতে পারবে।
জি, যে যা করতে চান করতে পারবে।
যারা মনের মতো ঘর সাজাতে চান প্রিয় ভিউয়ার্স, অবশ্যই যোগাযোগ করবেন।
জি।
আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।